Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট এলো, আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তার আগে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, এই যে ডায়েরি নম্বর, এটা আপনাদের হয়তো মুখস্থ হয়ে গেছে, পঁয়ত্রিশ হাজার দুশো বিরানব্বই অবলিক দু হাজার বাইশ, এটাই আপনাদের ডিএ মামলার ডায়েরি নম্বর। এবং এই ডিএ মামলার যে আপডেটটি এসছে দেখে রাখুন। এই যে এখানে লাস্ট যে শুনানি হয়েছে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে অর্ডার রিজার্ভ রয়েছে। সরকার সরকার পক্ষ কিন্তু ও পিটিশন দাখিল করেছে, এবার কর্মচারী ইউনিয়নগুলি করবে। কিন্তু তার আগে একটা বড় আপডেট এইখানে আপনাদের দেখাই। আপনারা জানেন যে এই যে এখানে দেখুন পেন্ডিং নম্বর পঁয়ত্রিশ হাজার দুশো বাহান্ন অবলিক দু হাজার পঁচিশ কন্টেম। আবার একটা নাম্বার দেখুন উনচল্লিশ হাজার ছশো ও ছাব্বিশ অবলিক দু হাজার পঁচিশ কন্টেম। আরও একটা নাম্বার দেখুন একচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি অবলিক দু হাজার পঁচিশ কন্টেম। এই তিনটি কন্টেম মামলাও কিন্তু এর সাথে যুক্ত হয়ে গেছে। অর্থাৎ সরকারি কর্মচারী পরিষদ কনফেডারেশন এবং ইউনিটি ফোরাম যে কন্টেম করেছে, যে পঁচিশ শতাংশ ডিএ দিতে বলেছিল যে কোর্ট, সেই রায় না মানার জন্য কিন্তু কন্টেম ফাইল হয়েছিল এবং সেই কন্টেম মামলাগুলির কিন্তু এবার শুনানি হতে চলেছে। এইগুলো যুক্ত হয়ে গেছে। দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এটা আমরা পেয়েছি, সেই জন্য তুলে ধরলাম। এবার কিন্তু সেই কন্টেম মামলারও দেখা যাচ্ছে শুনানি হবে। এই যে এখানে যেটা হচ্ছে হার্ড অ্যান্ড রিজার্ভ অর্ডার, এটা তো রয়েছে আট নয় দু হাজার পঁচিশ, আপনারা জানেন। তার সাথে কন্টেমগুলোও কিন্তু যুক্ত হয়ে গেছে। জোরদার হচ্ছে ডিএ মামলা কিন্তু আপনাদের, আর যদিও এটা শেষের পথে, কিন্তু ওই যে পঁচিশ শতাংশ দিতে বলেছিল সেটা যেহেতু দেয়নি রাজ্য সরকার, তার এগেনস্টে কিন্তু এই তিনটি কর্মচারী ইউনিয়ন কিন্তু কন্টেম ফাইল করেছিল, সেই কন্টেম ফাইলগুলো কিন্তু এখানে অ্যাডেড হয়ে গেছে। এবারে দেখতে হবে এর শুনানি কবে হয়। ধন্যবাদ।